আমাকে নির্বাচন করার কথা বলা হয়েছিল উপজেলা, কিন্তু আমার শাশুড়ি মা আপত্তি জানায় যে তুমি সবসময় নিজ এলাকায় কাজ করো, যেহেতু বেশি আমার তিন ওয়ার্ড থেকেই নির্বাচন করো। আমার শাশুড়ি মাকেও আমি দেখেছি, উনি মানুষের মাঝখানে অনেক সাহায্য করেন। আমি নির্বাচন করি, আমার দুর্ভাগ্যবশত আমি ৯ ভোটে হেরে যাই। এই হেরে যাওয়ার ব্যথা আমি ভুলতে না ভুলতেই আমার সামনে এসে পড়ে এক আজব মিথ্যা, যে মিথ্যার আগে পিছে এবং সম্পৃক্ত তো দূরের কথা, কোনো সংস্পর্শে আমি নাই। এই জন্যই নাই, আজকে ১৩ বছর রাজনৈতিক জীবনে যেহেতু আমি জেলা কৃষক লীগ করেছি, জেলা মহিলা আওয়ামী লীগ করেছি, জেলা যুব মহিলা লীগ করেছি এবং দুইটা নির্বাচন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমার অনেক নারীর সাথে উঠা বসা হয়েছে, অনেক সুন্দর সুন্দর নারীর সাথেও উঠা বসা হয়েছে। আদৌ পর্যন্ত কোনো নারী ময়মনসিংহ শহরে আঙ্গুল তুলে কোনো কথা বলতে পারে নাই। আমি সবসময় আমার মেয়েদেরকে শাসন করেছি, কারণ আমার দুটো ছেলে, আমার বড় ছেলেটা হাফেজ থাকা মৌলানা হয়েছে, বড় মসজিদে আছেন, ছোট ছেলেটা ক্যান্টনমেন্ট পড়াশোনা করে এবং আমি আমার নিজ গতিতে আমার শ্বশুর বাসায় থেকে আমি আমার রাজনৈতিক কাজগুলি করি। আমার কোনো মেয়ে আদৌ পর্যন্ত আমাকে বলতে পারে নাই যে তাদের মাথা থেকে কিংবা শরীর থেকে কাপড় সরে গিয়েছে, ধমক দেই নাই। কিন্তু একটা মেয়ে এত বড় একটা মিথ্যাচার আমার নামে করে গেল, যে জায়গায় আমি ৯ ভোটের ব্যথা, কিছু আগের ব্যথা বলতে পারি নাই। জাতীয় নির্বাচন করেছি, নিজের সিটি কর্পোরেশনে নির্বাচন করেছি। এখন আবার ঈদ সামনে এসেছে, ঈদের সময় কিছু মানুষ গরিব আশ্বাস দিয়েছি, আমার দুয়ারে গিয়েছে, আমি সাহায্য করেছি। আমার বোন একজন দুবাই থাকে, সে আমাকে আর্থিকভাবে সব সময় সাহায্য করে।